হ্যালো বন্ধুরা, মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে আমরা পৌঁছে গেলাম। কেন পৌঁছালাম অবশ্যই তোমরা জানবে, তোমরা দেখতে থাকো আমার ফুল ভিডিও। যদি না দেখো তারা কিন্তু জানতে পারবে না আমরা কোথায় গিয়েছিলাম। এই দেখো আমাদের মেট্রো চলে এসেছে মেট্রো স্টেশনে, তারপর কিন্তু আমরা মেট্রোতে চড়ে যাব। এই দেখো মেট্রোর দরজা খুলে গেছে, তারপর আমরা ঢুকে পড়লাম। ঢুকে গিয়ে আমরা ভাবতে থাকলাম এত ভিড় হয়েছে না, রবিবার না, তার জন্য অনেকে ঘুরতে যায়, অনেকে কাজে যায়, তার জন্য অনেকটা ভিড় হয়েছিল। তো অনেকেই বলে মেট্রো নাকি মাটির নিচে দিয়ে চলে, কিন্তু এটা কিন্তু ঠিক না। দেখো মাটির উপরেও কিন্তু মেট্রো যায়, যারা মেট্রো চড়েনি তাদের জন্য, ঠিক আছে। তারপর দেখো অনেকটাই ভিড় ছিল, আমরা ভেবেছিলাম আমরা বসতে পারবো কিনা, তাই জন্য দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। না, বসতে হয়, দাঁড়াতে হয়নি, কিছুক্ষণ পরে কিন্তু আমরা দুজন সিট পেয়ে গিয়েছিলাম। তো অনেকটাই ভিড় ছিল। তারপর দেখো আমরা এবার কিন্তু আমরা স্টেশনে এসে গেছি, যেখানে আসার কথা সেখানে এসে গেছি। যারা যারা চিনো তারা তো চিনতে পেরে গেছো এটা কোন স্টেশন। আর দেখো আমরা এসকেলেটর করে নামছি। আমার কিন্তু এটা চড়তে আর উঠতে খুবই ভালো লাগে, প্রথম প্রথম পারতাম না। এই দেখো আমরা কোথায় এসেছি, দক্ষিণেশ্বর স্টেশন। হ্যাঁ, মেট্রো দক্ষিণেশ্বর স্টেশনে আমরা পৌঁছে গেছি। আর এটা হচ্ছে লোকাল ট্রেনের স্টেশন। এবার এটা দেখে বুঝতেই পারছো যে আমরা কোথায় এসেছি, তাই তো? হ্যাঁ, আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাইওয়াকে, ঠিক আছে? ওইখানে আমরা পৌঁছে গেছি। ওইখান দিয়ে যাওয়ার পর দেখবে টানেল একটা আছে, টানেল দিয়ে ঢুকে কিন্তু মায়ের মন্দিরে যেতে হয়। তো মায়ের মন্দিরে যারা যারা গিয়েছে আগে, এটা কিন্তু এইটা দিয়ে সবাই গিয়েছে, দেখতেই পাচ্ছ। এটা উপর দিয়ে যায়, আবার নিচে দিয়েও যাওয়া যায়। আমরা উপর দিয়েই এসেছি। তো এই দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি, 3:30, 4টা হয়তো বেজেছিল তখন আমরা মন্দিরে পৌঁছে গেছিলাম। এখানে দেখো সবাই মায়ের ভোগের যে থাকে যা কিছু সব কিছুই কিন্তু বিক্রি করা হয় এখানে। তারপর এই দেখো আমরা কিন্তু এখানে পৌঁছে গেছি মন্দিরের ভিতরে। দেখো বানরের উৎপাত চলছে। তো দেখতে পেরেছো কত সুন্দর করে এরা খেলা করছে। জয় শ্রীরাম। আর এখানে দেখো মায়ের মন্দিরে কিন্তু আমরা পৌঁছে গেছি। তোমাদেরকে সুন্দর করে একটু মায়ের মন্দিরটা দর্শন করিয়ে দিই। দেখতে পাচ্ছ এটা বাইরে থেকেই দর্শন করা যায়, যেহেতু ভিতরে মোবাইল অ্যালাউ নেই, তার জন্য আমরা বাইরেই, আমরা না সবাই বাইরে ফটো ভিডিও যাই করে বাইরে শ্যুট করতে পারবে। তো যেহেতু মন্দিরের ভিতর ঢোকা যায় না, এখানে আমি তোমাদেরকে বাইরের থেকেই মায়ের সাথে যে মহাদেব থাকে 12টা মন্দির, সেটাও কিন্তু তোমাদেরকে আমি দর্শন করিয়ে দিচ্ছি। এখানে 12টা শিবলিঙ্গ মন্দির আছে, ভিতরে গেলে শিবলিঙ্গকে তোমরা দেখতে পারবে, পুজো দিতে পারবে। আর এটা হচ্ছে মুখ্য দ্বার, যেখানে স্নান করে মায়ের মন্দিরে ঢোকা যায়। এটা আগে হতো, এখন হয় না। আর এখানে দেখো আমরা গঙ্গা ঘাটে পৌঁছে গিয়েছি। আমাদের উদ্দেশ্য ছিল আমরা গঙ্গা ঘাটে গিয়ে গঙ্গা জল আনবো, ঠিক আছে? আমাদের গঙ্গা জলটা শেষ হয়ে গেছিল। আর এটা হচ্ছে বালি ব্রিজ, ঠিক আছে? যেই ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বালি ব্রিজ, ঠিক আছে? রানী রাসমণি কিন্তু এই মন্দিরটা বানিয়েছিলেন। আগে রাধাকৃষ্ণের পুজো হতো, তারপর মায়ের পুজো হয়। এখন এখানে মা দক্ষিণেশ্বরী, হ্যাঁ মা দক্ষিণেশ্বরী মন্দিরে আমরা এখানে এসেছি। আর এখানে দেখো আমরা গঙ্গায় নেমে পড়েছি, মানে আমি নামিনি, আমার বর নেমেছে। এখানে প্রচণ্ড পিছলে ছিল তো, আর আমি উপর থেকে ভিডিও বানাচ্ছিলাম, তার জন্য আমি বলেছি আমি নামবো না, তুমি নামো, তুমি নেমে গঙ্গা জলটা নিয়ে নাও। তারপরে দেখো আমরা কিন্তু জোয়ারের সময় গিয়েছিলাম, তো জোয়ার আর ভাটা থাকে, ভাটার জলটা থেকে জোয়ারের জলটা ভালো হয়, আর গঙ্গা মা বলে কথা, যে কোনো জলই নেওয়া যায়। তো আমরা জোয়ারের সময় গিয়েছিলাম, তার জন্য আমরা জোয়ারের জলটা নিয়ে নিলাম। আর এখানে দেখো গঙ্গা জল আমাকে আমার বর ছিটাচ্ছে, জয় গঙ্গা, জয় গঙ্গা, জয় গঙ্গা। যাক, শুদ্ধ হয়ে গেল আমার মন, আমার শরীর, সব কিছু। এখানে দেখো আমরা মেলায় কিন্তু সুন্দর করে পৌঁছে গিয়েছি। এখানে কিন্তু অনেক বড় মেলা হয়, এখানে অনেক রকম পিতলের জিনিস পাওয়া যায়, পাথরের জিনিস পাওয়া যায়। তারপর মায়ের প্রসাদ আমরা খেয়ে নিলাম। এখানে দেখো রাত্রির দৃশ্যটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কিন্তু রাত্রের লাইটিংটাও হয় মায়ের মন্দিরে। কিছুটা ফটোশুট করে নিলাম, ফটোশুট করার পর কিন্তু আমরা আবার বাড়ি ফিরে গেলাম, আবার মেট্রো।
Senior citizen. কোথায় বলছি?